হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সুন্দর একটা ব্লাউজ ডিজাইন কাটিং, সামনে প্লাস পেছনে। তো প্রথমে আমি তোমাদেরকে সামনের দিকটা কাটিংটা দেখিয়ে দিই। আমি আগে প্রিন্সেস কাটে কাটিং করে নিয়েছি। এবার আমি সামনের পার্টের ডিজাইনটা ঠিক কিভাবে করব সেটা দেখাচ্ছি। দেখো, সামনের পার্টটা নিয়ে নিয়েছি প্রিন্সেস কাটের, এটা লম্বা দেখো সাড়ে চোদ্দো আছে, আর এখানে আমি পুট নেবো সাড়ে তিন, আর টোটাল আমার পুট আছে সাড়ে ছয়। এবার আমি এই সাইড থেকে লম্বায় নিলাম দেখো পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি, দিয়ে সোজা একটা বক্স করে দেবো। এটা গলাটার ডিজাইন হচ্ছে সামনের দিকে, তো এভাবে রাউন্ড দেবো। দেখো খুবই সিম্পলভাবে দেখাবো, আশা করি তোমরা খুবই সহজে ডিজাইনটা বুঝতে পারবে। দিয়ে দেখো আরেকটা এরকম রাউন্ড শেপ দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে ধরে ধরে শেপ দিয়ে দেবে। দেখো আমি শেপ দিয়ে দিয়েছি। এবার এটা আমি কাটিং করে নেব। ঠিক যে যেই দাগে আছে সেই সেই দাগের ওপরেই কাটিং করব। তো দেখো আমি গলার ডিজাইনটা কাটিং করে নিয়েছি। এবার মেন যেটা ব্লাউজ পিস, সেই পিসটা সোজা দিকে লাইনিংটাকে বসাবো। আর এই মাঝখানটা আমি সেলাই করে নিয়েছি, কারণ আমার কাছে লাইনিং কম ছিল। দিয়ে দেখো পিন আপ করে নিয়েছি। দিয়ে যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটার মধ্যে হাফ ইঞ্চি বাদ রেখে সুন্দর করে সেলাই দেবো। তোমরা যদি প্রিন্সেস কাট কাটিং করতে ঠিক মতন না জানো তো আমার অনেক ভিডিও পোস্ট করা আছে, তোমরা দেখে নিও। তো দেখো আমি হাফ ইঞ্চি বাদ রেখে কীরকম রাউন্ড করে সেলাই দিচ্ছি, আশা করি বুঝতে পারছো। এভাবেই রাউন্ডভাবে সেলাইটা দেবে, তাহলে ডিজাইনটা পারফেক্ট হবে। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দেবো। মানে ভিতরের যেই ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ মেন এক্সট্রা, সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে ছোট ছোট কাট দিয়ে দেবো, কারণ এটা পাল্টাবো, তাহলে একদম পারফেক্টভাবে বসবে ছোট ছোট কাট দিলে। দেখো ছোট ছোট কাট দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি পেছনের দিকে করে দেবো লাইনিংটাকে। এভাবে খুবই সহজে লাইনিংটা পারফেক্ট মতন বসে যাবে। দেখো এর ওপরে তোমরা আয়রন করে নিতে পারো। তো তার আগে আমি একটা চাপ সেলাই দিয়ে দেবো। এই যে এভাবে ধরে ঠিক চাপ সেলাইটা দেবো। এভাবে সেলাই দিলে একদম পারফেক্টভাবে ডিজাইনটা হয়, বুঝতেই পারবে। এখনই আমি দেখাচ্ছি যে ডিজাইনটা ঠিক কীরকমভাবে শেপটা আসবে। দেখো এভাবে যদি চাপ সেলাই দাও।
তো আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি দেখো। এবার ঠিক ডিজাইনটা দেখো কিভাবে এসেছে, দেখো একদম পারফেক্ট সুন্দরভাবে এসেছে। এবার এই সাইডগুলো সেলাই দেবো আর এক্সট্রা কাপড়গুলোকে কাটিং করে দেবো। তো সাইডগুলো হাফ ইঞ্চি বাদ রেখে সেলাই দিয়ে দেবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো আর কমেন্টে জানিও যে তোমাদের এই ব্লাউজ ডিজাইনটা কেমন লেগেছে। আর এরকমই তোমরা যদি নতুন নতুন ডিজাইন পেতে চাও বা শিখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো এই চ্যানেলটা। দেখো আমি সেলাই দিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা কাপড়গুলো আছে এই এক্সট্রা কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। তো দেখো এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দিয়েছি। এবার প্রিন্সেস কাটের দু সাইডে দুটো পার্ট আছে, এই পার্ট দুটো জয়েন্ট করে নেবো, তারপর আমি দেখাচ্ছি। দেখো দেখো আমি জয়েন্ট করে নিয়েছি। সামনের পার্টটা আমার হয়ে গেছে রেডি। এবার পেছনের পার্টটা রেডি করব। দেখো পেছনের পার্টটা নিয়েছি আমি, লম্বা নিয়েছি সাড়ে চোদ্দো আর পুট আছে সাড়ে ছয়। পেছনের ডিজাইনের জন্য পুট নিলাম সাড়ে তিন। এবার পিঠটা যতটা ডিপ করবে সেই অনুযায়ী মাপটা নেবে। আমি এখানে প্রথমে গলার মাপটা দেবো, পেছনের তিন ইঞ্চিতে মার্ক করলাম, দিয়ে বক্সের মতন দাগ টেনে দেবো। বক্সের মতন দাগ টেনে দিলাম। দেখো এবার শেপ দিয়ে দেবো একটা রাউন্ড শেপ, এভাবে গোল করে শেপ দিয়ে দিলাম। এই গোল রাউন্ড শেপটা একটু ধরে ধরে দেবেন। দেখো আমি গোল রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবার পিঠের মধ্যে যেই ডিজাইনটা হবে সেই ডিজাইনটা আমি নিলাম সাড়ে ছয়, সাড়ে ছয় নিলাম। দিয়ে এভাবে আবার বক্সের মতন দাগ টেনে দেবো। দেখো সাড়ে ছয় নিয়েছি ঠিক। এবার এই সাইড থেকেও আমাকে একটু বাড়াতে হবে, তো হাফ ইঞ্চির মতন এভাবে স্কেলটা বেঁকিয়ে দাগ দিয়ে দিলাম। এবার এর মধ্যে রাউন্ড শেপ দিতে হবে। রাউন্ড শেপটা দেখো কিভাবে দেবো, ঠিক নিচ থেকে নিয়ে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো, আর এই মাঝখানটা হাফ ইঞ্চি মতন গ্যাপ থাকবে। এরকম গোল একটা কোনো কিছু রিং বা তোমাদের কাছে যদি কোনো ছোট কোটোর ঢাকনা থাকে নিয়ে নেবে, দিয়ে এভাবে ঠিক বসাবো। দেখো গোল রাউন্ডটার মধ্যে দিয়ে এভাবে শেপ দিয়ে দেবো। এই ডিজাইনটার শেপটা কিন্তু তিন ইঞ্চির মধ্যেই আছে। দেখো এই গোল রিংটা নিয়েছি, এটার কিন্তু আমি অর্ধেক ডিজাইনটা শেপ নিচ্ছি, পুরোটা নিচ্ছি না কিন্তু। এভাবে শেপ দিয়ে দিলাম। পেছন থেকে ডিজাইনটা আমি একটু ডিপ করব, তার জন্য আর একটা রিংয়ের শেপ দিয়ে দিলাম। দেখো এবার এই দাগগুলো মিলিয়ে দেবো।
এভাবে আমি পিঠের দিকে ডিজাইনটা করে নিলাম। ঠিক অপর সাইডের ডিজাইনটাও একইভাবে করব। আর ওপরটা দেখো হাফ ইঞ্চি গ্যাপ রেখেছি, ওখানটা বোতাম দেয়া হবে তার জন্যে। এবার আমি এগুলো আরেকটু চকে করে ভালো করে এই শেপগুলো ড্র করে নিলাম, কারণ এই পিঠটাও করতে হবে। তো ভাঁজ করে নেবো আগে ভালো করে, দিয়ে ভালো করে প্রেস করব যাতে ডিজাইনটা ওঠে অপর পার্টের দিকে। দেখো ডিজাইনটা ঠিক ছেপে উঠেছে হালকা হালকা। তো এই ডিজাইনটার ওপরে চকটাকে আমাদের ড্র করতে হবে। ভালো করে ধরে ধরে কিন্তু এই ডিজাইনটা করবে। এই ডিজাইনটা করতে একটু কঠিন হলেও ডিজাইনটা কিন্তু অসাধারণ দেখতে লাগবে। তো দেখো আমি এই রিংটাকে আর একবার রাখবো, দিয়ে এভাবে শেপ দিয়ে দেবো। ঠিক যেই যেই ডিজাইন দেওয়া হয়েছে ওই পার্টে একই কিন্তু ডিজাইন, কিন্তু বুঝতেই পারছো। দিয়ে গলাটার কাছে আমি আরেকটু এঁকে নেবো। দেখো চক দিয়ে ড্র করে দিয়েছি। এবার আমার পেছনের দিকে হুক হবে, তার জন্য আমি মাঝখানটা দাগ টেনে দেবো, দিয়ে কাটিং করে নেবো। মাঝখানটা দেখো সোজা করে দাগ দিয়ে দিয়েছি। এবার এখানটা কাটিং করে নেব। কাটিং করে নিয়েছি দেখো। এবার ব্লাউজের যেটা সোজা দিকের পার্ট তার ওপরে রেখেছি লাইনিংটা। এবার যেই যেই দাগ দেওয়া হয়েছে সেই সেই দাগে সেলাই দিয়ে দেবো আর এই মাঝখানটায় ফিতেটা বসিয়ে নেবো। দেখো ঠিক কিভাবে করছি। এই যে যেই যে চকের দাগগুলো আছে সেই সেই দাগের ওপরে সেলাই দেবো। এভাবে রাউন্ড করে ধরে ধরে কিন্তু সেলাইটা দেবে, আর একদম চকের ওপরে যেই দাগ আছে সেই দাগে দাগেই সেলাই দেবে, তাহলে খুবই সুন্দরভাবে ডিজাইনটা উঠবে। দেখো চকে যেই আঁকা ডিজাইনগুলো ছিল সেই ডিজাইনগুলোর ওপরেই আমি কিন্তু সেলাই করে দিলাম। এবার এই মাঝখানটা হাফ ইঞ্চি যেখানে বাদ রেখেছি সেখানে একটা ফিতে বসিয়ে দিলাম দুটো ভাঁজ করে, দিয়ে গলাটা সেলাই দিয়ে দিলাম। এবার এই এক্সট্রা কাপড়গুলো বাদ দিয়ে দেবো। দেখো এই রাউন্ড শেপগুলোর কাছে একটু ধীরে ধীরে কাটিং করবে, কারণ সুতোর কাছে কাটিং করে গেলে কিন্তু সেলাইটা বাজে হয়ে যাবে। তো একটু ধরে ধরে কাটিং করবে। এবার আমি কোনাগুলো কাটিং করে দিলাম, ছোট ছোট কাট দিয়ে দিলাম। এটা উল্টাবো, দেখো এভাবে ঘুরিয়ে দেবো। এভাবে ঘুরিয়ে দিলাম, এর ওপরে আয়রন করব আর চাপ সেলাই দেবো। দেখো আমি আয়রন করে নিয়েছি, প্লাস চাপ সেলাইও দিয়ে দিয়েছি।
এবার প্রত্যেকটা পার্ট আমি জয়েন্ট করে নিয়েছি। দেখো এই যে এই সাইডে একটা পার্ট, ডান দিকে একটা, বাঁ দিকে, আর সামনের দিকের পার্টটাও জয়েন্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে পট্টি বসাতে হবে নিচে, আর ওপরে আমি একটা বোতাম জয়েন্ট করব। আর এখানে হুপের জন্য পট্টি রেডি করে নেব। দেখো হুপের জন্য আমি পট্টি বসিয়ে নিয়েছি হুপের ঘরের জন্যে। দিয়ে এভাবে আমি এখন ভাঁজ করে রাখলাম। আপাতত একটা পিন আপ করে নেবো, আমি পরে হুপটা লাগাবো। হাতা জয়েন্ট করতে হবে। হাতার আমি একটা ডিজাইন তোমাদের দেখাই। দেখো এই যে আমি হাতার ডিজাইনটা অলরেডি করেছি, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা অবশ্যই এই হাতা ডিজাইনটা দেখে নিও। তো এই হাতাটাও আমি জয়েন্ট করে নেব। সব কিছু কমপ্লিট করে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো ব্লাউজটার ডিজাইন ঠিক, দেখো ব্লাউজের ডিজাইনটা ঠিক কতটা সুন্দর লাগছে। হাতা জয়েন্ট করে নিয়েছি, বোতামও বসিয়ে নিয়েছি, আর পট্টিও আমি পুরো কমপ্লিট করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে এটা সামনের দিকে ডিজাইনটা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। টাটা।